আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম হচ্ছে এই যে সুন্দর একটি ভি শেপ গলার ডিজাইন নিয়ে, এটা লেস দিয়ে করেছি। তো খুব সহজে কিভাবে করা যায় পুরো ভিডিওটা যদি দেখেন তাহলে আপনিও খুব সহজে করতে পারবেন। তো আমি এখানে 6 ইঞ্চি চওড়া আর হচ্ছে 11 ইঞ্চি একটি লম্বা বক্রম নিয়েছি। আমি যার জন্য করবো সে খুব বেশি হেলদি না, একদমই শুকনা, তো তার জন্য করছি। তার মাপটা হচ্ছে খুবই কম, চওড়া 2 ইঞ্চি আর লম্বা নিয়েছি 1 ইঞ্চি বাদ দিয়ে। তো আপনারা হচ্ছে আপনাদের মাপ অনুযায়ী চওড়া লম্বা নিয়ে নেবেন, যার যেরকম মাপ আসে। তো হচ্ছে দেখেন আমি যেভাবে কাটছি, যদি কেউ মনোযোগ দিয়ে দেখেন ভিডিওটা খুব সহজে করতে পারবেন। ফিউজিংটিকে সুন্দর করে দেখেন সেলাই করে নিলাম। এবার সাইডের যে এক্সট্রা কাপড়টা আছে সেটাকে মুড়িয়ে নেব। আমার সেলাই করা হয়ে গেছে। এবার আমি এটিকে ভাঁজ দিয়ে মাঝখানে মেজারমেন্ট করে কেটে নিয়েছি। এবার জামাটি নেব, জামার মাঝখানে এভাবে আঙুল দিয়ে চেপে দাগ টেনে নিচ্ছি, তাহলে হচ্ছে কি পুরোটাতে দাগ হয়ে থাকবে। আপনারা চাইলে এখানে চক দিয়েও দাগ দিয়ে নিতে পারেন। তো একদম মাঝখানে বসিয়ে আগে একটা সেলাই দিয়ে নিচ্ছি আটকে রাখার জন্য। এবার হচ্ছে আমি সাইড দিয়ে সেলাই করে গলাটাকে একদম সেট করে নিব জামার সাথে। গলাগুলো খুবই সিম্পল কিন্তু দেখতে এতটা ইউনিক লাগে, খুবই ভালো লাগে। একদম জামার যে একটা লুক সেটাই চেঞ্জ হয়ে যায় এই গলার ডিজাইনগুলো দিলে। আমার কাছে তো খুবই ভালো লাগে। এইভাবে হাত দিয়ে একটু চেপে নিলে খুব সহজেই লেসটি বসানো যাবে। এই জন্য আমি হাত দিয়ে ভালোভাবে চেপে নিয়ে হচ্ছে এখন লেসটি সেট করব।
লেসটি সেট করার সময় লেজার সাইডটা একটু ভিতরের দিকে চেপে ধরে নিয়ে সেলাই করব, তাহলে লেসটি বেরিয়ে আসবে না। আর যদি চেপে না ধরে তাহলে লেসটি বের হয়ে যাবে। তো এইভাবে নিচে এক্সট্রা 1 ইঞ্চির মতো এক্সট্রা রেখে লেসটি কাটবো। লেসটিকে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি পুরোটাই। তো দেখুন আমার লেসটি সেলাই করা হয়ে গেছে। তো এবার হচ্ছে আমি এক্সট্রা একটা আলাদা কাপড় নিয়েছি, যেটি মাঝখানে ডিজাইন করব। সালোয়ারের কাপড় ছিল এটি, টুকরা কাপড়। তো লম্বা 27 ইঞ্চি নিয়েছি আর চওড়া নিয়েছি এটি। তো দুই সাইডে আগে এভাবে সেলাই করে মুড়িয়ে নেব। এখন এটাতে আমি কুচি কুচি দিয়ে নিব, কুচিগুলো একটু বড় বড় করে দিব। কুচিগুলো যেন সব এক মাপের হয়, একটু খেয়াল করে কুচিগুলো দিতে হবে। এখন অপর সাইডে কুচিটা ওই মাপটা ধরে অপর সাইডেও আমি সুন্দর করে মিলিয়ে কুচিগুলো দিয়ে নিব। আমার কুচির কাপড়টা সেলাই হয়ে গেছে। আমি একটু আয়রন দিয়ে এটাকে চাপ দিয়ে নিচ্ছি, তাহলে দেখতে সুন্দর লাগবে। আর গলাটিকেও আমি একটু আয়রন করে নিয়েছি। তো আমি উপর থেকে ধরে 5 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে আরও বড় করেও নিতে পারেন। তো 5 ইঞ্চিতে দুই সাইডে দাগ দিয়ে নিচ্ছি। এখান থেকে কুচির কাপড়টি সেলাই করব, তাহলে দুই সাইডটি মিডল বরাবর হবে। আমি এখন চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এখন উপর থেকে ধরে যে বক্রমের একটা মাপ ছিল সেই মাপ অনুযায়ী 1 ইঞ্চি বরাবর চড়া করে একটি সেলাই দিয়ে নিচ্ছি, চাপ সেলাই। আমার গলার কাজটি প্রায় শেষ। তো কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই জানাবেন। আর হচ্ছে ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।